শোনো, যত টাকা লাগে সব আমি দিমু। এখানে যত মাড়ি আছে পুরাটা কুড়ি খাল করিয়ে এলাও, কথা বুঝছ?
ভাই খালকর্ম ঠিক আছে, কিন্তু শুনলাম নাকি এই জায়গা আপনার চাচার।
তুমি মেয়ে বেশি বুঝো। তোমারে কইলাম এখানে খাল করতা, তুমি খাল করবা। তোমার কাম হইলে এখানে মাড়ি কোড়া, তুমি মাড়ি করবা। এত কথা বলো কেন?
রিফাত ভাই, রিফাত ভাই, রিফাত ভাই, আপনারা খুঁজতে খুঁজতে আমি হরান।
কি রে, তুই এরকম হাঁফাইতেছিস কি লেগা?
আরে আপনার জ্যাঠতো ভাই সুলতান আছে না, ও তো আপনার জায়গা থেকে ডেকু দিয়ে মাটি কাটি গড় বানাইতেছে।
হ,
বিশেষ না হলে ভাই আপনি দেখে আসেন।
আরে তুই তুই ভুল দেখতাছস, ও তো ওর জায়গা করতেছে, আমার জ্যাঠতো ভাই না, আমার জায়গা করবো এটা কোনো কথা কইলি? তুই ভুল দেখছ।
আরে ভাই সত্যি কইতেছি ভাই। আরে আপনার পূর্ব পাশের জমিনটা না, ওইটা ওরা করতেছে। এই জমিন তো ভাই আপনার বাপের শেষ সম্বল।
তুই এগুলা কি কইতাছস? ওই জমিনটা ছাড়া তো আমগার কোনো জমিন নাই। আরে ওই জমিন নিয়ে আমগো কত স্বপ্ন, ওইটা তো জমিন নাই, এটা আমার কলিজা। আমার ছোট ভাই রতনরে আমি ওই জমিন বিক্রি করে বিদেশে পাঠামু। আমার জ্যাঠতো ভাই তো ওই জমিনে হাত দেন, আমার কলিজায় হাত দিছে। তুই এটা কি হুনালি? হ্যাঁ, এত বড় সর্বনাশ আমি বাইসা থাকতে হইতে দিব না। তুই এখনই চল আমার লগে।
ও ভাই চলেন চলেন।
সাসার জায়গা স্বাস্থ্য বাইর লাগে বুঝছুম, তুমি এত ফিন মারো কেন মেয়া?
সুলতান ভাই, ও সুলতান ভাই, ভাই আমার এত বড় সর্বনাশ করিয়েন না ভাই। ভাই আপনি ডেকু থামান ভাই, আপনার আল্লাহ দয়া লাগে ভাই, আপনি একটু তাড়ান, আমার কথা শুনেন
সব কুড়িয়ে এলা, একটাও রাখবি না, এক কারি সব কুড়িয়ে এলা।
ভাই। শুনলাম নাকি আপনি আমগো জায়গা করতেছেন,
আস্তে আস্তে একটু রিল্যাক্স, আস্তে ধীরে কথা কও।
কেমনে রিল্যাক্স হমু ভাই? এটা তো আমগো নিজের জায়গা, আমার সম্পদ।
এই বেটা, তোর জায়গা মানে কোন জায়গায় লেখা আছে তোর জায়গা? কোথায় লেখা আছে?
ভাই আপনি আমার জ্যাঠতো ভাই, কিভাবে পারলেন ভাই নিজের চাচাতো ভাই জমিনে হাত দিতে? হ্যাঁ ভাই, আপনি আমার এত বড় সর্বনাশ করিয়েন না ভাই, এটা তো আমার বাপের জায়গা, আমার বাপ তো আপনার চাচা লাগে। আপনি কিভাবে পারলেন আমার এত বড় সর্বনাশ করতে ভাই? ও ভাই, আপনার আল্লাহর দোহাই লাগে ভাই, আপনি ডেকু নিয়ে চলে যান, আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো ভাই। ভাই আপনি তো মানুষ, আপনি তো আল্লাহর বান্দা, আপনি কাটিয়েন না ভাই, এটা তো আমার বাপের জায়গা ভাই, আমার আর কোনো সম্পদ নাই ভাই। আপনার আল্লাহর দোহাই লাগে, আপনার কাছে আমি জায়গাটা ভিক্ষা চাই ভাই, আমার এই জায়গা ছাড়া আর কোনো জায়গা নাই ভাই। আল্লাহর দোহাই লাগে আপনি চলে যান ভাই। আপনি বলেন না ভাই, আপনার পায়ে পড়ি ভাই, আপনি যা করবেন আমি তা শুনবো ভাই, বিনিময়ে আমার জায়গাটা আমারে ভিক্ষা দেন ভাই। ভাই আপনি তো আমার জ্যাঠতো ভাই লাগেন, আমার বাপ তো আপনার চাচা লাগে ভাই, আপনি আমার জায়গাটারে ভিক্ষা দেন ভাই, আপনার পায়ে পড়ি ভাই।
এই বেটা সর, তোর যে অভ্যাস তোর বাপেরও সেই অভ্যাস, ইয়ার তোকে এই অবস্থা, তোকে কোনোদিনও উন্নতি হইতো না।
ইয়াল্লাহ, ও ভাই, ভাই আপনার কাছে ভিক্ষা চাই ভাই, জায়গাটা কুড়িয়েন না ভাই, আমার এই জায়গা ছাড়া আর কোনো জায়গা নাই ভাই। আমার ছোট ভাইটারে ভাই আমি বিদেশে পাঠাবো, জায়গাটা বিক্রি করে ভাই, আপনি কুড়িয়েন না ভাই, আল্লাহর দোহাই লাগে আমি ভিক্ষা চাই ভাই, আপনি না আমার ভাই।
তুই এখান থেকে যাইবি না তোর গাড় ধাক্কা দিয়ে মানুষ বলাই আনি এখান থেকে ফিরি ফার করমু।
ভাই আমি কোন অপরাধ করছি কন্ত?
তুই অনেক বড় অপরাধ করছস।
ভাই একটা কথা বলি, সে তো আপনার চাচাতো ভাই, জায়গাটা করিয়েন না।
এই বেটা, তুই বেশি কথা কস, তোর ইয়ানো আনছি মাড়ি কুড্ডা মাড়ি করবি। তুই বেশি কথা কইলে তোর গাড়ি শুদ্ধায় তোর ইয়ানো রাইখা দিমু।
ভাই ভাই আপনার একটা কথা কই ভাই, আমি আপনার সব শর্ত মানুম ভাই, আপনি আমার এত বড় সর্বনাশ করিয়েন না।
দেখ রিফাত, বেশি তালিমালি করবি তোর গড় বিটা শুদ্ধ খাই এলামু। তোর মাঝে আমার চাচি ছিল, কথাটা ভুললে যামু, এটাও মাথায় রাখিস।
সি ভাই, কি করলেন আপনি? ভাই আপনি তো ভালো করেই জানেন আব্বা মরার পরে আমাদের সংসারের কি অবস্থা হয়েছে। আমি ভাবছিলাম রতন রে জায়গাটা বিক্রি করে আমি বিদেশে পাঠাবো, আপনি যদি এই জায়গা দখল করেন তাহলে তো আমার কাছে আর কিছুই রইল না ভাই। আমি আপনার কাছে জায়গাটা ভিক্ষা চাই ভাই, ভিক্ষা চাই।
তুই সর। এ কই রে ক্যারানিস্টার দে রে।
ওকে ভাই। এ না ভাই, আপনার আল্লাহ দোহাই লাগে ভাই, ক্যারান স্টার্ট দেওয়ার আগে ভাই আমার আমার গায়ের উদ্দিকে ভাই গাড়িটা নেন ভাই। তবু ভাই আমি আমার এই জায়গা ভাই আমি ছাড়িয়ে যাবো না, আমার গায়ের উপর দিয়ে নেন, আমার এই জায়গা আমি ছাড়তে পারবো না ভাই। আপনি যদি আমার গায়ের উপর দিয়ে নিতে পারেন তাহলে নিয়ে যান, তার আগে আমি এখান থেকে উঠবো না ভাই। আমি মাপ চাই ভাই। ও ভাই আমি আবার ভিক্ষা চাই ভাই জায়গাটা ভাই, আল্লাহ দোহাই লাগে ভাই, আপনি আমার জায়গাটা ছাইড়ে দেন ভাই।
আচ্ছা বুঝতে পারছি, তুই উঠ উঠ, তুই শোন, তোর বাইরে তুই বিদেশ পাঠাবি ভালো কথা, আমরা পাঠামু, জায়গা নিয়ে তুই এত টেনশন করস কিনলে? তুই সুন্দর করে বাড়িতে গিয়া ঘুম যা, তোর আম্মারে ক ডাইল ভাত দুগা রাঁধি দি তোরে খাওয়াই তো, কোনো টেনশন করিস। আরে গামে কি অবস্থাটা হয়ে গেছে স্বাস্থ্য ভাই। শোন স্বাস্থ্য ভাই, চাচা মরি যাইবে হরে তোর আই চাইল ডাইল তেল নুন কত কিছু নিয়ে I help করছি, তুই কি এখন ভুলে গেছিস? তুই আই তোর বাইরে বিদেশ আড়াই ব্যাগ দায়িত্ব ভাইয়ন মারি গুন কাটাইলে বুঝছিস আর কথা, তুই এখন বাড়ি যা।
শুনেন ও ভাই, আমার বাইরে আমি পাঠামু ভাই। ভাই এই জায়গা আমার বাপের শেষ সম্বল ভাই, আমি এই জায়গা জীবনেও ছাড়তে পারুম না ভাই, জীবনেও না। আপনি আপনি জায়গা করা বন্ধ করেন, এই জায়গায় হাত দিলে আমি কাউরে ছাড়ুম না ভাই, আমি কাউরে ছাড়ুম না।
বুঝছি, সোজা আঙ্গুলে গিনা উঠলে আঙ্গুল বাঁকা করতে হয়। খাড়া এই বেটা সর সর, এই তুই কাম চালা, আরে যা, এই তুই সব কুড়িয়ে এলা, তোকে মতো স্বাস্থ্য ভাই না থাকলে আর কি হইব।
কি কইতেছে? আল্লাহ গো, ইয়া আল্লাহ। মৃত বাবার রেখে যাওয়া সেই সম্বলটুকু টিকিয়ে রাখার জন্য তার সন্তান এতটাই কষ্ট করলো, মার খেলো, লাঞ্ছিত হলো, অথচ শেষ পর্যন্ত সে পারল না, সে পারল না সে জানোয়ারের হাত থেকে নিজের সম্পদটুকু টিকিয়ে রাখতে। আমাদের সমাজে ঠিক এমনই এমনই কিছু অমানুষ আছে যারা কিনা ঠিক মানুষের মতোই আপনার আমার সামনে চলাফেরা করে, অথচ আপনি দেখলে বুঝবেন যে সে দুধে ধোয়া তুলসী পাতা। তারা পরকালকে একটুও ভয় পায় না, তারা মনে করে এই দুনিয়ার ভোগ বিলাসিতাই সবকিছু। অথচ দেখেন সৃষ্টিকর্তা এটাই বলে দিয়েছেন যে তুমি কারো উপর জুলুম করিও না, যাতে করে পরকালে তার ভয়ানক শাস্তি তোমাকে ভোগ করতে হয়। প্রিয় ভাইরা, ভিডিওটি শেয়ার করে আমাদের সমাজকে জানিয়ে দিন যে কোনটা ভালো কোনটা খারাপ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুক। আমাদের দ্বারা যেন কখনো কারো উপকার না হোক, অন্তত কেউ আমাদের কাজে আমাদের কর্মে যেন না ঠকে, যেন না কষ্ট পায়। সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন। আর হ্যাঁ, একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আপনি যদি কারো ধন সম্পদ আত্মসাৎ করেন, সৃষ্টিকর্তা আপনার এই বিচার করবে। অতঃপর আপনার বিচারটা এতটাই ভয়ানক হবে যা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না।